তোমরা কি ভেবেছিলে যে এটা হচ্ছে রোস্টিং ভিডিও? না, এটা হলো সেই মাঠ যারা কিনা কুম্ভ মেলায় গিয়ে ওই মাঠ ভর্তি হেগে থুয়ে দিয়েছে, সেইটা নিয়ে আবার ঝামেলা হচ্ছে। চলো আজকে এমনই কিছু আমি রিভিউ করব যেটা দেখার পর তোমাদের আবার চোখ কপালে উঠে যেতে পারে। সেই লোকের দাবি ছিল একটাই যে এত জায়গা থাকতে মাঠে কেন হাঁকবে, যেটা দেখার পর তোমারও একবারও বলতে ইচ্ছে করবে।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
আর বন্ধুরা সত্যি কথা বলতে গেলে শর্ট ভিডিও প্ল্যাটফর্মের পাবলিকগুলোও বাড়া পারে ভালো। আর বন্ধুরা সত্যি কথা বলতে গেলে ওই রাস্তার পাশ দিয়ে পাবলিক যাচ্ছে আর নাকে রুমাল চাপা দিয়ে। কিন্তু আমার কাছে একটাই প্রশ্ন যে তোরা আবার মেলায় গেছিস ঠিক আছে, তাহলে মেলার ওই মন্দির কোনে মানুষের জমায়েত এই সমস্ত দেখা এত কিছু থাকতে পারে, মাঠ ভর্তি হেগে তুইছে কালো কালো হয়ে গেছে, সেই গুগুলো দেখানোর কী দরকার ছিল? এবার ভিডিও ক্লিপটা তোমরা দেখে নাও, তাহলে আশা করি বিশ্বাস করবে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এটুকানি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, তোমাদের জন্য একটু ভালো নতুন কিছু আমি করতে চলেছি, তো সবাই পাশে থেকো। আর এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন চ্যানেলের লিঙ্ক আমি কমিউনিটি টাইপে আমি পোস্ট করে দেবো, তো ওই চ্যানেলটাকে অবশ্যই ফলো করে নিও। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওর সঙ্গে। Good bye, tata.
कितनी बार समझाया है तुझे कि आतंकवादियों की प्रेम कहानी नहीं होती।